স্বৈরাচার হাসিনা ও ভারতের ষড়যন্ত্র রুখে দিয়েছে ছাত্ররা। জানাবো পাঁচ আগস্ট গণভবনে কেমন পরিস্থিতি তৈরি হয়েছিল, জানালেন শেখ হাসিনা। এবং সর্বশেষ জানাবো ভারত চাপে, এশিয়ায় বন্ধু হারাচ্ছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। স্বৈরাচার হাসিনা ও ভারতের ষড়যন্ত্র রুখে দিয়েছে ছাত্ররা। Bangladesh এ দু হাজার চব্বিশ সালে যা ঘটল তা রাষ্ট্রবিজ্ঞানের টেক্সট বইয়ে বহুকাল যাবৎ পড়ানো হবে বলে মনে হয়। সার্ভেইলেন্স ক্যাপিটালিজমের যুগে যখন গোটা রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে একটা দল জনতাকে শুষে নিচ্ছিল, সে সময় নিরস্ত্র জনতা এইরকম একটা সরকারের পতন ঘটাতে পারে তা ভাবা অবিশ্বাস্য ছিল। এই বিশ্বায়নের যুগেও পুরো পাঁচ দিন বিশ্ব থেকে সকল যোগাযোগ বন্ধ রেখে গণহত্যা চালানো, হেলিকপ্টার থেকে নিরস্ত্র সিভিলিয়ানদের ওপর লাইভ রাউন্ডস, টিয়ারশেল মারা, স্নাইপার ইউজ করেও বাঁচতে পারেনি খুনি হাসিনা, বাধ্য হয় ভারত পালাতে। অবিশ্বাস্য শুধু এই পর্যন্তই না, এরপর এক সপ্তাহের বেশি পুলিশ না থাকা, পুরা জুডিশিয়ারি মিলে কুর চেষ্টা করা, তিনশো আসন থেকে তিনশো এমপি ভেঙে যাওয়া, এইসব একাডেমিয়াতে রীতিমতো বিস্ময়কর এবং গভীর গবেষণার দাবি রাখে। রাষ্ট্রের কাছে কেবলই শোষণের পিণ্ড হয়ে মারা মানুষগুলো কিভাবে নিজেরাই এক হয়ে রাষ্ট্রের রক্ষা কবচ হয়ে উঠল, প্রায় ষোলো বছরের অসহ্য শোষণ, লুটপাট, হত্যার সামলে তারা কিভাবে এইরকম একটা ফুল ফোটালো প্রবল সাহসে। হাসিনা যাওয়ার পর বোঝা যাচ্ছে কি এক ভয়াবহ সরকার ছিল, যারা ষোলো মাস বিদ্যুতের জ্বালানি বিল বাকি রেখে দিয়েছে, রিজার্ভের হিসাব কেউ কত জানে না। সাবেক পরিকল্পনা মন্ত্রী নিজের রুমে তার এলাকার এক ক্লার্ককে নিয়ে বসে দেশের ডাটা বানাইয়া উন্নয়ন দেখাইত, আর পুরা আইনি ব্যবস্থাকেই বানিয়ে ফেলেছিল শোষণের সবচেয়ে বড় হাতিয়ার। হাসিনার রেখে যাওয়া বিষের জের Bangladesh কে আরও বহুদিন টানতে হবে, আর এর প্রভাবে এখন চলছে অরাজকতা। পৃথিবীর ইতিহাসে অভ্যুত্থানের অসম্ভব এক গল্প লেখার পরেও প্রবল এক যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছে দেশ, কিন্তু যেই প্রবল আত্মবিশ্বাস আর শক্তি অর্জন করেছে তা বুঝিয়ে দেয় এই দেশ হারবে না। রাজনীতি বিজ্ঞানের পণ্ডিতরা বলেন, রাজনীতি সবচেয়ে মহান হয় যদি তা গণমানুষের ভেতর থেকে আসা আত্মবিশ্বাসকে শক্তিতে রূপান্তরিত করতে পারে। আমাদের জুলাই দু হাজার চব্বিশ সবসময় সেই আলো হয়ে যেন থাকে। আমরা হয়তো দারুণ হতাশ হয়ে পড়ব মাঝে মাঝেই, কিন্তু যেই ইতিহাস আমরা রচনা করেছি তা আমাদের পথ হারাতে দেবে না। হাসিনাকে যারা উৎখাত করতে পেরেছে তারা দুনিয়ার সবকিছু পারবে। পাঁচ আগস্ট গণভবনে কেমন পরিস্থিতি তৈরি হয়েছিল জানালেন শেখ হাসিনা। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ছোট বোন শেখ রেহানাকে সঙ্গে নিয়ে Bangladesh ছাড়েন শেখ হাসিনা। এরপর থেকে শেখ হাসিনার সঙ্গে অনেকেরই কথোপকথনের অডিও ফাঁস হচ্ছে। নেটিজেনরা দাবি করছেন, ভারতে বসে শেখ হাসিনা তার নেতাকর্মীদের সঙ্গে কথা বলছেন। সেসব ফোন আলাপই ঘুরছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। নতুন এই ফোন আলাপে শেখ হাসিনার সদৃশ কণ্ঠকে দাবি করতে শোনা যায়, তিনি পদত্যাগ করেননি, ইউনূস অবৈধভাবে ক্ষমতা দখল করেছেন। এ সময় তিনি নিজেকে এখনও bangladesh এর প্রধানমন্ত্রী বলে দাবি করেছেন। ফোন কলের অন্য প্রান্তের কণ্ঠটি নোয়াখালীর সোনাইমুড়ি থানার ছাত্রলীগের সাবেক সেক্রেটারির বলে দাবি করা হচ্ছে। তিনি বর্তমানে বেলজিয়ামে অবস্থানরত। ফোনালাপে শেখ হাসিনার সদৃশ কণ্ঠ বলেন, সে তো জবর দখল করছে, তার কোনো লিগ্যালিটি নাই, উপদেষ্টা বলে আমাদের কোনো পদ নাই, মানুষ খুন করে মেরে একটা সিচুয়েশন তৈরি করে তারপর সে ক্ষমতায় গেল। এ সময় অন্য প্রান্ত থেকে বলেন, জি আপা, জি আপা, এগুলো আমরা ইউরোপীয় পার্লামেন্টকে জানাচ্ছি। শেখ হাসিনা বলেন, আমি তো পদত্যাগ করি নাই, আমাদের কনস্টিটিউশনের আর্টিকেল সাতান্ন অনুযায়ী যেভাবে পদত্যাগ, আমার কিন্তু সেভাবে পদত্যাগ করা হয়নি। সে কিন্তু ছয় তারিখের জায়গায় পাঁচ তারিখ নিয়ে আসলো। পাঁচ তারিখে নিয়ে আসার ফলে এমনভাবে চারদিকে লোক ঘেরাও, আমি দেখলাম যে এখন যদি ফায়ার ওপেন করে আমার এখানের সিকিউরিটি, তাহলে অনেক লাশ পড়বে, লাশ ফেলে আমি ক্ষমতায় থাকতে চাই না। তখন সাবেক ছাত্রলীগ নেতা বলেন, জি আপা জি। শেখ হাসিনা আরও বলেন, যখন এমন সিচুয়েশন হয়ে গেল যে আমার সিকিউরিটি যারা ছিল তারা বাধ্য হয়ে তখন আমাকে সরে যেতে হলো গণভবন থেকে, যার ফলে বঙ্গভবনে গিয়ে মহামান্য রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা আমি দিইনি। কাজেই আমার কিন্তু পদত্যাগ হয়নি, আমি এখনও bangladesh এর কনস্টিটিউশনাল ইলেক্টেড প্রাইম মিনিস্টার। জবাবে সাবেক ছাত্রলীগ নেতা বলেন, ইনশাল্লাহ আপা, আপনি চলে আসবেন তো, আর বেশি দিন নাই। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে পদত্যাগ করে ভারতে চলে যান আওয়ামী লীগ সভানেত্রী ও তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেদিন বিকেলে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জাতির উদ্দেশ্যে দেয়া এক ভাষণে হাসিনার পদত্যাগের কথা জানান। এরপর যুক্তরাষ্ট্র থেকে এক ভিডিও বার্তায় হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় দাবি করেন, তার মা পদত্যাগ করেননি, তিনি এখনও bangladesh এর প্রধানমন্ত্রী। এবার এই ফোনালাপে নিজেকে দেশের বর্তমান প্রধানমন্ত্রী দাবি করতে শোনা যায়। এর আগে গতকাল বৃহস্পতিবার তানভীর নামের এক যুক্তরাষ্ট্র প্রবাসীর সঙ্গে শেখ হাসিনার ফোন আলাপ ফাঁস হয়। ওই ফোন আলাপে শেখ হাসিনা বলেছেন, আমি দেশের খুব কাছাকাছি আছি, যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে চলছে ব্যাপক আলোচনা। ভারত চাপে, এশিয়ায় বন্ধু হারাচ্ছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে নতুন করে চাপে রয়েছে ভারত। bangladesh এর রাজনৈতিক দলের নেতারা গণহত্যা চালানো শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ায় ভারতের বিরুদ্ধে আঙ্গুল তুলছে। এ অবস্থায় বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে, শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া নরেন্দ্র মোদী সরকারের সঙ্গে bangladesh এর সম্পর্ক কেমন হবে তা নিয়ে। শেখ হাসিনাকে যদি ফের bangladesh এ পাঠিয়ে দেয় ভারত, তাহলে বিশ্ব রাষ্ট্রপ্রধানদের কাছেও ভিন্ন বার্তা যাবে।
সব মিলিয়ে এই অবস্থায় নিজেদের দেশে শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে বড় চ্যালেঞ্জের মুখে পড়ে গেছে মোদী সরকার। এশিয়ার মধ্যে ভারতের সবচেয়ে ভালো বন্ধু bangladesh ও শেখ হাসিনা, সেটাও এখন হুমকির মুখে পড়েছে। bangladesh এ এখন একটি ভয়ঙ্কর কূটনৈতিক চ্যালেঞ্জের মুখোমুখি নয়াদিল্লি। সম্পর্কটি নিকট ভবিষ্যতে বিপর্যয়ের সম্মুখীন হতে পারে। উপরন্তু জামায়াতে ইসলামী অব্যাহতভাবে ভারতের জন্য উদ্বেগের। শেখ হাসিনা ও আওয়ামী লীগকে অদম্য সমর্থন দেয় ভারত। এতে যে তিক্ততা ও ক্ষোভ রয়েছে তাতে bangladesh এর সঙ্গে সম্পর্ক মেরামত খুব সহজ হবে না। আউটলুক ইন্ডিয়ার প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের সাউথ ব্লকে বর্তমানে ক্ষমতার করিডোরে খুব বেশি গুঞ্জন শোনা যাবে একটি কথা, স্ট্র্যাটেজিক পেশেন্স বা কৌশলগত ধৈর্য। দু হাজার পনেরো সালে প্রথম এই টার্মটি ব্যবহার করেছিলেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা। ভারতের দক্ষিণ এশীয় প্রতিবেশীর অস্থিরতা বর্ণনার জন্য এটা একটা যোগ্য বাক্যাংশ। দু হাজার চোদ্দ সালে আফগানিস্তানের সাবেক প্রেসিডেন্ট আশরাফ গনিকে সর্বাত্মক সমর্থন দিয়েছিল ভারত। দু হাজার বাইশ সালে শ্রীলঙ্কায় জনতার বিদ্রোহ, মালদ্বীপে ইন্ডিয়া আউট আন্দোলন, নেপালে ঘন ঘন নেতৃত্বের পরিবর্তনের ফলে এসব দেশকে হয়তো ভারত না হয় চীনের মুখাপেক্ষী করে ফেলেছে। ভারত পাকিস্তান সম্পর্ক নিয়ে ভারতের কংগ্রেস পার্টির এমপি শশী থারুর বলেছেন, ভারত ও পাকিস্তান দরজার ওপারের এমন দুই প্রতিবেশী যাদের মধ্যে কথা বলা একরকম বন্ধই আছে এবং ভারতের দৃষ্টিতে এটি ঠিক আছে। তবে যেহেতু দীর্ঘদিন থেকেই ভারতকে নিশানা করা সন্ত্রাসবাদীরা মূল ঘাঁটি হিসেবে পাকিস্তানের মাটিকে ব্যবহার করে আসছে, সেহেতু ভারত চাইলেও সবসময় পাকিস্তানকে উপেক্ষা করতে পারে না। পাকিস্তানের মাটি থেকে ভারতে এ পর্যন্ত যতগুলো সন্ত্রাসী হামলা চালানো হয়েছে তার মধ্যে দু হাজার আট সালের নভেম্বরের হামলাটি সবচেয়ে কুখ্যাত। ওই সময় পাকিস্তানের সন্ত্রাসী সংগঠন লস্কর ই তৈয়বা মুম্বাইতে ঢুকে পড়ে চার দিন ধরে গুলি ও বোমা হামলা চালিয়েছিল। তাতে একশো সত্তর জনেরও বেশি লোক নিহত হয়েছিল। ভারতের দিক থেকে নেওয়া নীতিগত সিদ্ধান্ত হলো, যতক্ষণ না পাকিস্তান তার সীমানার ভেতর থেকে ইসলামপন্থী সন্ত্রাস দমন করতে অক্ষম থাকবে কিংবা সন্ত্রাস দমনে অনিচ্ছুক থাকবে, ততক্ষণ দুই দেশের দ্বিপক্ষীয় সুসম্পর্ক অধরা থেকে যাবে। ভারত ও নেপালের মধ্যে দীর্ঘদিন থেকে বিরোধ চলছে। দু হাজার পনেরো সালের তিন নভেম্বর দু দেশের সীমান্ত এলাকায় নেপালি পুলিশের গুলিতে এক ভারতীয় যুবকের মৃত্যুর পর সেই পরিস্থিতির আরও অবনতি হয়। নেপাল থেকে সরাসরি bangladesh সীমান্ত পর্যন্ত একটি করিডোরের জন্য জমি যদি ভারত নেপালকে হস্তান্তর করে, তাহলে নেপাল ও ভারতকে তিনশো দশ বর্গ কিলোমিটার এলাকা হস্তান্তর করতে পারে। নেপাল ভারত সীমান্ত বিবাদ মেটাতে এরকমই একটা বিকল্পের কথা সামনে এসেছে, কিন্তু সেই সারাহা এখনো হয়নি। ভারতের সঙ্গে ভুটানের সম্পর্ক অনেকটা কৌশলগত। সীমান্তে নিজেদের কৌশলগত অবস্থান ও প্রভাব বাড়াতে ভারত ও চীন ভুটানকে খুব গুরুত্বপূর্ণ মনে করছে। আলাপ আলোচনার পর গত অক্টোবর ভুটান ও চীনের মধ্যে একটি সহযোগিতা চুক্তি স্বাক্ষরিত হয়েছে। তাদের এই চুক্তি ভারতের উদ্বেগ বাড়িয়ে দিয়েছে। ভারত দীর্ঘদিন ধরে ভুটানকে বাফার স্টেট হিসেবে বিবেচনা করে আসছে। ভারত এই অঞ্চলে চীনের প্রভাব আর বাড়তে দিতে চায় না। তারা এই অঞ্চলকে নিজের প্রভাব বলয়ের বলে মনে করে থাকে। সুতরাং bangladesh, নেপাল, মালদ্বীপ, শ্রীলঙ্কা সহ এই অঞ্চলের বিভিন্ন দেশে বেজিংয়ের ঋণ ও নানা চুক্তির বিষয়ে নয়াদিল্লি বেশ সতর্ক দৃষ্টি রাখছে। ভারতের সঙ্গে শ্রীলঙ্কার অর্থনৈতিক সম্পর্ক রয়েছে। ভারত শ্রীলঙ্কার একমাত্র প্রতিবেশী যা পাক প্রণালী দ্বারা বিচ্ছিন্ন। উভয় রাষ্ট্রই দক্ষিণ এশিয়ায় একটি কৌশলগত অবস্থান দখল করে আছে এবং ভারত মহাসাগরে একটি অভিন্ন নিরাপত্তা ছাতা তৈরি করতে চেয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।